চলে এসেছি কুইজ প্রতিযোগিতায় বন্ধুরা। এবারে তোমাদের বুদ্ধির পরীক্ষা নেওয়া হবে, আর এই বুদ্ধির পরীক্ষা নেওয়াতে আমাকে সহযোগিতা করবেন তোমাদের স্কুলের শিক্ষক ফারহানা মিস। অনেক ধন্যবাদ মিস আজকে সাথে থাকার জন্য। আমরা তাহলে কুইজ পর্বটা শুরু করি আপনার পারমিশন নিয়ে। তো বন্ধুরা, শুরুতেই তোমাদেরকে নিয়মগুলো বলে দেই। নিয়মটা হচ্ছে আমি একটি করে প্রশ্ন করব তোমাদেরকে, তোমরা যারা প্রশ্নের উত্তর পারবে তারা হাত তুলবে। যে সবার আগে হাত তুলতে পারবে সেটা অবভিয়াসলি মিস নোটিস করবেন, মিস খেয়াল রাখবেন। যে সবার আগে হাত তুলতে পারবে তাকে উত্তরটি বলতে বলা হবে। আর উত্তরটি যদি সঠিক হয় তাহলে 1 পয়েন্ট, আর উত্তর ভুল হলে নো পয়েন্টস। আর প্রথম তিনজন যারা আজকে হাইয়েস্ট স্কোরার হবে, সর্বোচ্চ পয়েন্ট আর্ন করবে, তারা হয়ে যাবে তিনজন বিজয়ী। ওকে, তাহলে শুরু করা যাক। তোমাদের জন্য প্রথম প্রশ্ন তোমাদের স্কুলকে নিয়ে। প্রতিষ্ঠার সময় শেরে বাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের নাম কি ছিল? মিস, সবার আগে কে হাত তুলেছে?
ইলহাম।
Central Government Boys High School.
উত্তরটা কি সঠিক হয়েছে মিস?
হ্যাঁ, উত্তরটা সঠিক হয়েছে।
হাততালি হবে ওর জন্য। 1969 সালে প্রতিষ্ঠার সময় এই বিদ্যালয়ের নাম ছিল Central Government Boys High School. 1971 সালের স্বাধীনতা যুদ্ধের পর এর নাম হয় শেরে বাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয়। তোমাদের জন্য পরের প্রশ্ন রিসেন্ট একটা নিউজ নিয়ে। তো বলতে হবে সম্প্রতি নির্বাচিত নিউ ইয়র্ক সিটির মেয়রের নাম কি?
তুমি বলো।
Zohran Mamdani.
উত্তরটা সঠিক হয়েছে।
হাততালি। মামদানি 2026 সালের 1 জানুয়ারি নিউ ইয়র্ক সিটির মেয়রের দায়িত্ব গ্রহণ করবেন। আর তার জন্ম হয়েছিল 1991 সালে। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির সদস্য। এবারের প্রশ্ন, কত সাল থেকে বিশ্বকাপ ফুটবলে 48টি দেশ অংশগ্রহণ করবে? কে পারবে?
সবার আগে তুমি হাত তুলেছো, তুমি বলো।
2026 সাল থেকে।
হ্যাঁ, উত্তরটা সঠিক হয়েছে।
বর্তমানে বিশ্বকাপ ফুটবলে 32টি দেশ অংশ নিচ্ছে। সো আগামী বছর মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোয় বিশ্বকাপের আসর বসবে, এটা তো সবাই জানে। তো সেই আসরে প্রথমবারের মতো 48টি দেশ ফুটবল যুদ্ধে অংশ নেবে। এবারের প্রশ্ন একটু প্রাচীন কিছু গল্প বা প্রাচীন বিষয় নিয়ে প্রশ্ন করি। সোনারগাঁওয়ের প্রাচীন নাম কি ছিল?
সবার আগে তুমি হাত তুলেছো, তুমি বলো।
সুবর্ণগ্রাম।
উত্তরটা সঠিক হয়েছে।
হাততালি হবে ওর জন্য।
সুবর্ণ শব্দটা রূপান্তরিত হয়েছে সোনা এই কথা থেকে, আর গ্রাম রূপান্তরিত হয়েছে অবভিয়াসলি গাঁ থেকে। সুলতানি আমলে সোনারগাঁ ছিল মুসলিম শাসকদের প্রশাসনিক কেন্দ্র। বর্তমানে সোনারগাঁ একটি ঐতিহাসিক পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। এবারে প্রশ্ন, সোনা নিয়ে একটি প্রশ্ন। সোনা রূপা যেসব দিয়ে মাপা হয় আমরা কি বলি? গ্রাম, ভরি এসব দিয়েই তো মাপি। তো বলতে হবে এক ভরি সমান সমান কত গ্রাম?
তুমি তুমি
11.6।
উত্তরটা সঠিক হয়েছে।
16 আনায় হয় এক ভরি, আবার 6 রতিতে হয় এক আনা। তোমাদের জন্য একটা স্পেশাল কোয়েশ্চেন, ধাঁধা, দেখবো এটা কে পারো। তো প্রশ্নটা হলো, বন থেকে বেরোলে টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে, তো বলতে হবে এটা কি?
সবার আগে হাত তুলেছো তুমি, বলো।
আনারস।
আনারস। উত্তরটা খুবই কঠিন ছিল, কিন্তু তুমি যে সবার মধ্য থেকে সাহস করে হাত তুলে পেরেছো, তোমার জন্য ডাবল হাততালি হবে, হাততালি হবে। এবারের প্রশ্ন, -1 সাথে কত গুণ করলে -2 হবে?
তুমি।
2।
সঠিক উত্তর।
এবারে কিন্তু একটা প্রবলেম হয়ে গেল, সেটা কি, আমরা দুজন পেয়ে গিয়েছি, 2 পয়েন্ট 2 পয়েন্ট করে ওরা পেরেছে, কিন্তু তিনজনকে আমরা পেয়েছি যারা 1 1 1 করে পেয়েছে, অর্থাৎ টাই হয়ে গেছে। তো টাই তো ব্রেক করতে হবে টাই ব্রেকারের মাধ্যমে। টাই ব্রেকার একটি কোয়েশ্চেন রয়েছে, যেই তিনজন 1 করে পয়েন্ট পেয়েছো তারা অ্যান্সার করবে, তাদের মধ্য থেকে যে উত্তরটা পারবে সবার আগে পারবে সে হয়ে যাবে আজকের তৃতীয় বিজয়ী। দুজন বিজয়ীকে তো পেয়ে গিয়েছি, তৃতীয় বিজয়ী। তো প্রশ্নটা করে ফেলি। প্রশ্নটা হচ্ছে অর্ধ স্বরধ্বনি নিয়ে। অর্ধ স্বরধ্বনি মানে হচ্ছে যেটা পুরোপুরি স্বরবর্ণও নয়, পুরোপুরি ব্যঞ্জন বর্ণও নয়। তো বলতে হবে ইংরেজি বর্ণের মধ্যে অর্ধ স্বরধ্বনি দুইটি আছে, কোন দুইটি?
তুমি। জাবির।
W R Y.
সঠিক উত্তর।
তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। তোমরা চেষ্টা করেছো অ্যান্সার করার, সবাই অনেক ভালো করেছো। তবে আমরা তিনজন বিজয়ীকে পেয়ে গিয়েছি, তাদের জন্য অনেক অনেক শুভকামনা আর কংগ্রেচুলেশনস টু you all. বন্ধুরা, পেয়ে গিয়েছি তিনজন বিজয়ীকে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তিনজন হলো ইলহাম, আদ্রিত এবং জাবির। ওদের জন্য জোরে একটা হাততালি হবে। ইলহাম, আদ্রিত এবং জাবির, তোমরা তাড়াতাড়ি চলে এসো, তোমাদেরকে পুরস্কার তুলে দিবেন ম্যাডাম।
প্রথমেই জাবিরের হাতে পুরস্কার তুলে দিবেন ম্যাডাম। ম্যাডাম প্লিজ, হাততালি হবে অনেক জোরে। এবারে আদ্রিতের হাতে পুরস্কার তুলে দিবেন ম্যাডাম, জোরে একটা হাততালি হবে। অ্যান্ড ফাইনালি ইলহামের হাতে পুরস্কার তুলে দিবেন ম্যাডাম। অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, আর বিশেষ ধন্যবাদ জানাই মিস আপনাকে, আপনি সহযোগিতা করেছেন আজকে কুইজ প্রতিযোগিতায়। এবার একটু আপনার কাছ থেকে জানতে চাই আপনার কেমন লেগেছে আজকে কুইজে থাকতে পেরে।
বাংলাদেশ টেলিভিশনকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। আর আমাদের ছেলেগুলার অত্যন্ত বুদ্ধিদীপ্ত উত্তর, ওরা পরিশ্রম করেছে, উত্তর খুব ভালো করেছে, আমার ভীষণ ভালো লেগেছে। আর আপনাদের আয়োজনটাও, আপনাদের এই আমাদের ছাত্রদেরকে নিয়ে এই কাজটাও আমার খুব ভালো লেগেছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এবারে একটু আদ্রিত, জাবির আর ইলহাম তোমাদের থেকে জানতে চাই তোমাদের কেমন লেগেছে আজকে?
আমার খুবই ভালো লেগেছে। বিটিভির মাধ্যমে আমরা একটি সুন্দর কুইজ আমরা অংশগ্রহণ করতে পারলাম, সেজন্য খুবই ভালো লাগছে। ধন্যবাদ।
আজ আমি একটি কুইজ খেললাম, এখানে আমার খুবই ভালো লেগেছে। কুইজটি খেলার সময় আমরা অনেকে আনন্দ করেছি, খুবই ভালো লেগেছে আমার।
আজ কুইজ খেলতে আমার বেশ ভালো লেগেছে। ধন্যবাদ।
খুব কঠিন কঠিন প্রশ্ন কিন্তু ছিল, আর আমার এই বন্ধুরা কিন্তু খুব সুন্দরভাবে প্রশ্নের উত্তরগুলো পেরেছে। আর আনারস ওই ধাঁধার উত্তরটা কিন্তু আরো কঠিন ছিল। ওরা কিন্তু খুবই ট্যালেন্টেড, এটা কিন্তু মানতেই হবে। তো বন্ধুরা, এরই মধ্য দিয়ে শেষ হয়ে গেল আজকের কুইজ পর্ব।